এক দেশে ছিল এক দয়ালু রাজা, নাম ছিল রায়হান। আর তার বুদ্ধিমতী স্ত্রী রানী রুবি ছিলেন সবার প্রিয়। তারা দুজন রাজ্যের মানুষদের খুব ভালোবাসতেন। রাজ্যে কেউ কষ্টে থাকলে রাজারানী নিজে গিয়ে সাহায্য করতেন।
একদিন রাজ্যে এল এক জাদুকর। সে বলল, তোমাদের রাজ্যে গোপনে এক দুষ্টু দৈত্য ঢুকে পড়েছে। যদি তাকে না ধরো, সে সবার সুখ চুরি করে নেবে গি। রাজা একটু চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু রানী রুবি হেসে বললেন, দুশ্চিন্তা করো না রাজামশাই, দৈত্যকে খুঁজে বের করাটাই হবে আমাদের নতুন অভিযান।
তারা দুজন ছদ্মবেশে গ্রামে ঘুরে ঘুরে খোঁজ নিতে লাগলেন। একদিন তারা দেখলেন এক ছোট্ট ছেলেটা কান্না করছে, তার খেলনাকে যেন চুরি করে নিয়ে গেছে। রানী রুবি চট করে বুঝে গেলেন, এটাই সেই দৈত্যের কাজ। তারা ছেলেটির কথা শুনে এক গুহার কাছে পৌঁছালেন, যেখানে সত্যি এক ছোট্ট দৈত্য বসে খেলনা নিয়ে খেলছে। কিন্তু অবাক করা ব্যাপার, দৈত্যটা আসলে খুব একা ছিল। সে খেলতে চেয়েছিল, কিন্তু কারো সঙ্গে সাহস করে কথা বলতে পারেনি। রাজারানী তার মন বুঝে বললেন, চলো, তুমি আমাদের সঙ্গে রাজপ্রাসাদে চলো। আমরা তোমার জন্য খেলনা আর বন্ধুর ব্যবস্থা করব। তবে তুমি কাউকে কষ্ট দিলে তা আর হবে না।
দৈত্য রাজি হয়ে গেল, আর রাজ্যে আবারও ফিরে এল সুখ আর শান্তি। রাজা রায়হান আর রানী রুবির বুদ্ধি আর মায়ের রাজ্যটা আবার হয়ে উঠল আনন্দে ভরা।